মহাকবি অশ্বঘোষ। অশ্বঘোষ যে সমস্ত রচনাগুলি করেছিলেন সেগুলি হচ্ছে বুদ্ধচরিত, এটা মহাকাব্য, সারিপুত্ত প্রকরণ, সারিপুত্ত প্রকরণ, সুন্দরানন্দ নঙ্কে, গণ্ডী স্তোত্রগাথা, বজ্রসূচি। তাহলে বুদ্ধচরিত মহাকাব্য, সারিপুত্ত প্রকরণ বা সারিপুত্র প্রকরণ, প্রকরণ শ্রেণী দৃশ্যকাব্য, সুন্দরানন্দ, নন্দ হচ্ছে বুদ্ধের সৎ ভাই, এটা হচ্ছে দৃশ্যকাব্য নাটক, গণ্ডী স্তোত্রগাথা আর বজ্রসূচি, বজ্রসূচি এগুলি তিনি রচনা করেছিলেন। এটা অশ্বঘোষের রচনা। তারপর ভাস আছে, তারপর কালিদাস আছে, ভবভূতি আছে, রাজশেখর আছে। এগুলো পরপর এইভাবে দেবো, এগুলো একটু একটু করে মনে রাখলেই হবে।